আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা মা মেয়ে আজকে কোথায় চলে এসেছি?
পুকুর পাড়ে।
ভিডিও বানাতে। আর আপনাদের সঙ্গে আরো সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব। কি শেয়ার করব? এই যে আমাদের পুকুরের উপরে একটা জমি আছে, সে জমিতে টমেটোর ক্ষেত। তো চলেন টমেটো শেয়ার করি আপনাদের সঙ্গে, কত সুন্দর টমেটো হয়েছে। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর। স্নেহামণি দেখছো? এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো ধরছে, অনেক সুন্দর। এই যে খুব সুন্দর টমেটো আর অনেক বড় বড়। তো আমরা মামিয়ে চলে আসলাম এই যে টমেটোর খেতে। আসলে ভিডিওতে সেরকম বোঝা যাচ্ছে না কি, দেখেন অনেক সুন্দর আর অনেকগুলো অনেক টমেটো। স্নেহামণি তুমি কি টমেটো খাবা?
কি? হ্যাঁ, টমেটো খেতে আমার অনেক ভালো,
হুম, তাই? টমেটো খেলে কি হয়?
বুদ্ধি হয়।
বুদ্ধি হয়, সব খালি বুদ্ধি হয়, তাই না?
হ্যাঁ,
তোমার কেমন লাগতেছে বলো টমেটো খেতে আসে?
অনেক ভালো।
অনেক ভালো। কি হয়েছে?
আর
তুমি তুমি কোথায় পড়ে গেছে? পড়ে গেছো? তাই তো মেয়েকে নিয়ে আসার আগে মেয়ে পড়ে গেছে, কান্না করতেছে, তো ভাবলাম মেয়েকে নিয়ে একটা ভিডিও তৈরি করি। বলো কত সুন্দর লাগতেছে টমেটোগুলা?
ভালো শুনতে।
ভালো। তো আপনারা দেখেন এই যে টমেটো, ব্যাক ক্যামেরা,
দেখেন একটা খুবই বড় ধরছে,
ওই যে স্নেহামণি ওখানে একটা দেখতে পাইছে, অনেক বড়, জুম করি, এই যে অনেক বড়। তা আমরা যখন এখানে টমেটোগুলা পাকবে তখন আমরা টমেটোগুলা কিনে নিব।
কিন্তু খুঁজে পাই।
হ্যাঁ স্নেহামণি? আচ্ছা, টমেটো কিনে নিয়ে আমরা কি বানাবো? সস বানাবো, ঠিক আছে?
সস বানাতে পারো তুমি?
হ্যাঁ সস বানাবো। সেই সস আমরা আবার কি দেখাবো? মাশ মাশরুমের ক্রিস্পি দিয়ে না,
পাউরুটি, মাশরুম, মাশরুমের কিছু বড়া, আর হলো অনেক কিছু,
অনেক কিছু দিয়ে আমরা মা এই টমেটো সস দিয়ে মাশরুম দিয়ে খাবো।
আর পিৎজা, বড়া,
আপনি হুম, অনেক সুন্দর।
আর পেঁয়াজি।
হ্যাঁ অনেক সুন্দর। কে কে খেতে চান অবশ্যই জানাবেন। আর স্নেহা এখান থেকে একটা দৌড় মারো দেখি, এখান থেকে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। এই স্নেহামণি একটা দৌড় মারবে দেখি।
দেখেন আমার পা কাটে গেছে, তাও আমি দৌড়াবো।
এই যে দেখছেন স্নেহামণির কত শক্তি। তাই তো একটা ভিডিও বানালাম। এখন আমরা মামি চলে যাব বাড়ির দিকে। তো পুকুরের উপর দিয়ে উঠলাম, পুকুরের উপর দিয়ে নামলাম, কারণ ওইদিকে ঘিরে দিছে বেড়া দিয়ে, এই জন্য ওকে কাদাতে খেলতে বলে অনেক ভালো লাগে। তো আমাদের মামির ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি লাভ লাইক দিবেন। আর কি করবে স্নেহামণি,
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।
বুঝছেন? তাই তো আমাদের মা মেয়ের ভিডিও শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।